পবিত্র শবে বরাতের ইতিহাস। শবে বরাত ফার্সি ভাষার শব্দ। শব অর্থ রাত আর বরাত শব্দের অর্থ মুক্তি, শান্তি, সৌভাগ্য। আরবিতে একে বলে লাইলাতুল বরাত, সৌভাগ্য রজনী। হাদিসের ভাষ্য অনুযায়ী মহান আল্লাহ এ রাতে বান্দাদের গুনাহ মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এ রাত মহামান্বিত এক রাত। এ রাতে অসংখ্য বান্দা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও কল্যাণ লাভ করেন। প্রতি বছর হিজরি ক্যালেন্ডারের শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতে শবে বরাত পালন করা হয়। শবে বরাতের ইতিহাস। শবে বরাত পালন কবে থেকে শুরু হয়েছে এমন প্রশ্ন অনেকেরই করে থাকেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন গভীর রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজ পড়ার সময় তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে দীর্ঘক্ষণ সেজদা করেন। এভাবে দীর্ঘ সেজদা করতে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধারণা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো নামাজ পড়তে গিয়ে ইন্তেকাল করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার সন্দেহ দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃদ্ধা আঙ্গুলটি ধরে নাড়া দেন। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল নাড়িয়ে সাড়া দেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে উঠে নামাজ শেষ করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আয়েশা, তোমার কি ধারণা আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আপনার দীর্ঘক্ষণ সেজদা করা দেখে আমি শঙ্কিত হয়ে পড়েছিলাম। আমার মনে হয়েছিল আপনি হয়তো ইন্তেকাল করেছেন, তাই আমি আমার সন্দেহ মেটানোর জন্য আপনার আঙ্গুল নেড়ে আপনাকে পরীক্ষা করে দেখছিলাম আপনি জীবিত আছেন কিনা। নবীজি তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো আজকের রাতটি কী রাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে বললেন, আল্লাহ ও তার রাসূলই আমার অপেক্ষা ভালো জানবেন আজকের রাত্রির তাৎপর্য কী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের রাতটি হলো অর্ধ শাবানের রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের সব প্রার্থনা মনোযোগ সহকারে শোনেন। যারা ক্ষমা প্রার্থী তাদের পাপ ক্ষমা করে দেন, আর যারা অনুগ্রহ প্রার্থী তাদের অনুগ্রহ করেন আর তাদের বরকত প্রদান করেন, আর যারা বিদ্বেষ পোষণকারী তাদের ক্ষমা না করে তাদের নিজের অবস্থাতেই ছেড়ে দেন। ইসলাম ধর্মে শবে বরাত বা লাইলাতুল বরাত আনন্দ উৎসব করার জন্য আল্লাহ তাআলা দেননি, ইবাদতের জন্য দিয়েছেন। শাবান মাস রমজানের আগের মাস। রমজান মাস ছাড়া এ মাসে নবী সবচেয়ে বেশি রোজা রেখেছেন। সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, আগেরকার যুগে উম্মত দীর্ঘ হায়াত বা জীবন পেত, আমরা তো অল্প কয়েকদিন বাঁচি, তারা ইবাদতের দিক দিয়ে আমাদের থেকে এগিয়ে যাবেন। তখন নবীজিকে আল্লাহ এমন কিছু রজনী দিয়েছেন, এই রজনীগুলোতে ইবাদত করলে অনেক সওয়াবের ভাগীদার হওয়া যায়। এমন কিছু রাতের মধ্যে শবে বরাতের রাত, কদরের রাত, দুই ঈদের রাত ও আশুরার রাত। এ ৫ রাতের ইবাদত হাজার রাত ইবাদতের চেয়ে উত্তম। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মতদের জন্য উম্মতদের শ্রেষ্ঠত্ব দান দিয়েছেন।